ব্যবসা নিয়ে প্রশ্ন, আমি আছি আপনার পাশে মানবতার পক্ষ থেকে। আমি একজন ব্যবসায়ী এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা, পরিকল্পনা বা দিক নির্দেশনা নিয়ে আলোচনা করতে আগ্রহী। আপনার যদি ব্যবসা শুরু করার ইচ্ছা থাকে বা কোনো সমস্যায় পড়েন, তাহলে নির্দ্বিধায় ইনবক্সে কমেন্টে প্রশ্ন করুন। চেষ্টা করব যথাসাধ্য সাহায্য করতে। একে অপরের সহযোগিতায় আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। অনেক উদ্যোক্তা মনে করেন ব্যবসা যখন বড় হবে তখন সঞ্চয় করব, কিন্তু বাস্তবতা হলো সঠিক ব্যবসা শুরুতেই সঠিক পরিকল্পনা না করলে ভবিষ্যতে অনেক বড় সমস্যায় পড়তে হয়। তাই শুরু থেকেই টাকা জমানোর উপায় জানা এবং তা অনুসরণ করাই বুদ্ধিমানের কাজ। এই ব্লগে আমরা আলোচনা করব কেন ব্যবসায়ীদের জন্য টাকা জমানো গুরুত্বপূর্ণ, আমাদের হাতে টাকা থাকে না কেন, এবং কিভাবে শুরু থেকেই আপনি সাতটি কার্যকর উপায়ে টাকা জমাতে পারেন। ব্যবসা শুরু থেকেই যে সাত উপায়ে টাকা জমাতে পারেন। ব্যবসায় সফল হতে চাইলে শুধু আয় বাড়ালেই হবে না, সঠিকভাবে টাকা জমানোর উপায়ও জানা জরুরি। অনেক উদ্যোক্তাই আয় বাড়ালেও সঞ্চয় করতে পারেন না, ফলে ভবিষ্যতে আর্থিক সংকটে পড়েন। ব্যবসা শুরুতেই যদি সঠিক পরিকল্পনা করে টাকা জমানো যায়, তবে ভবিষ্যতে বিনিয়োগ, ব্যবসা বড় করা, জরুরি অবস্থায় তা কাজে লাগে। ব্যবসা শুরু করা মানেই ঝুঁকি এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে পথ চলা। এই সময়ে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটি আসে সেটি হলো ঝুঁকি মোকাবেলা করার জন্য টাকা জমানো।